ভাবি আমার পাট খেতে আহিছে, আমার মনটা বাগুম বাগুম করে।
अच्छा।
কতদিন ধরে নাইলে হাক খাইম খাইম বলে ভাবি খাইতারি না, আজকে নাইলে হাক নে হাইরিয়া তেলটা সুন্দর করে বানায় খাইয়াম।
अच्छा। ठीक है, समझ गया।
ভাবি না, ভাবি আইছে পাট খেতে হেতে হে, ভাবিরে দেখে আমার মনটা বাকুম বাকুম করে।
अच्छा।
ওরে ভাবি আইছে পাট খেতে হেতে, ভাবিরে দেখে আমার মনটা কেমন কেমন করে।
अच्छा।
কেমন করে
ভাবি ভালো আছুন?
अबे साले।
বালা তো কি বাকুম বাকুম কেমন কেমন করে কি কি কইলেন?
ভাবি আন্যের দেখা, ভাবি আন্যের দেখে না ভালো লাগতেছে বিরাট। আন্যের চেহারা ইয়া শ্বাস পোশাকে একেবারে ভাবি একেবারে দুইটা খাইছে।
হাসাই নাকি?
হ্যাঁ।
তাহলে তো একটা কাম করুন যা, আইন আইন হ্যাঁ বাগুম বাগুমটা ছুড়াই আইন।
কেন রে আমার বউ নাইলে তো কি করছে, সর্বনাশ করছে রে।
अच्छा।
এ নাইলে তো কি এটা লই আইরিয়া?
अच्छा।
হ্যাঁ,
ভাবি আইছি নাইলা তো পরে আমি আয়া জিগাইছি, পরে ভাবি কইতাছে ক নাইলা পাতা বলে বিরাট মন লইছে খাইতে।
এবার সাহায্য নাইলে আমার তো ভালো লেগে আয়ে।
नहीं, मैं गाली नहीं दे सकता।
হ্যাঁ, কে উদয় কাজা মাতাছি এইবার সাহায্য হুজ্জা নাইলে কে তো নাইলে আমার তো ভালো লাগিয়া।
আরে হুদা বেসাল বাতা
আরে ভাই তুমি বুঝতেছো না কিয়া, ভাবি নাইলা পাতা
হ্যাঁ, কি বুঝতাছি না তার লোক কন্ডা দেখতাছি আমি কয়দিন ধরে, তার বাপ নমুনা দেখতাছি, আধা হাতে হাতে দোষে তারে আমি।
ठीक है।
আর হুনে ল হুনে ল এবার তুমি একটু শান্ত হও, শুনো আমি আজি না লাগ তুলবা লাগিয়া
কি শুনতাম কি শুনতাম? হ্যাঁ,
अच्छा।
এই যে এই সান্দু কি করছে আমারে দেখা গান কইতাছে, ভাবি আমার পাট খেতে আহিছে, আমার মনটা বাগুম বাগুম করে।
কি করছে? হ্যাঁ, বাঘ বাঘ করে তুমি পিন্দা আইছো কি সাহায্য যাইছো তোমার দিকে করতো না, তুমি নাইলে খেতে করো তারে লইয়া
এটা শরীফের গান, এটা শরীফের গান গাইছি আমি
তোমার দিকে গান গাইছে।
আমারে দেখে গান কইছে, পরে আমি তার ধরে গে বাগুম বাগুম ছুটাইছি।
अच्छा।
কি কইছ?
আমি কইতাছি নাইলে হাত তুলবার আইছি, এই যে এই চান্দু আমারে দেখে গান ক মনটা বলা বাগুম বাগুম করে,
হ্যাঁ,
अच्छा।
এর লিগে আমি ধরে লই গেছি বাগুম ছুটাইতাম।
বাঘ গুণ শুনে এইটা রে ওই হারাম দাদা, তুই নাইলে তো কি করছ আমার বউ লইয়া হারিয়া?
হ হ
তোর কি মাইক বউ নাই?
ভাই, এটা শরীফের গান,
হ্যাঁ, একটা সর মারা আমাকে ধরে হারিয়া, ভাই বউ নাই তোর?
শরীফের গান গাইছি আমি।
এনু কি করছ তুই নাইলে তো? আর যে কোনদিন দেখি না আমার বেরিয়ে বাসে ঘুরতে, তোর কি ভাই বউ নাই? গেলে এনতে হারাম দাদা, গেলে এনতে তার নালে তো লয়ে গেছো, কি করছো নালে তোর?
আর কিছু করছি না,
अच्छा।
দেখছো?
হেজ আমারে এত কইতাছে এলে তারে নিয়ে হারে ঠিকসে মালামত দিছি,
ठीक है।
ও
আমি তো করাম আমি তোমার লেগে না।
अबे साले।
আল্লাহ, চলো
চলো জায়গা হেন দেখে হেন দেখে
अच्छा।
ও দেখ।
বাড়ি।
চলো।